হ্যালো গাইস, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। চলে আসলাম অনেক দিন পরে হচ্ছে একটা ডেইলি লাইফ ব্লগ নিয়ে। তো এটা হচ্ছে শুক্রবারের একটা ভিডিও, আর সেদিন শুক্রবারের সকাল থেকে কি খাওয়া দাওয়া করলাম সন্ধ্যা পর্যন্ত তাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। শুক্রবার মেইনলি হচ্ছে সকালে ঘুম থেকে উঠাই হয় একটু দেরি করে, আর সেদিন সব কিছুই হয় একদমই দেরি করে। দুপুরের খাওয়া হয় দেরি করে, সকালের খাওয়া সব কিছু দেরি করে হয়। তো সেদিন সকালে ঘুম থেকে উঠে রুটি, আলু ভাজি আর হচ্ছে ডিম ভাজি করে নিছিলাম। এটা হচ্ছে আমার মনে হয় বাঙালির একটা ফেভারেট ব্রেকফাস্ট। যাই হোক, সবাই পছন্দের তালিকায় এই ব্রেকফাস্ট আছে কিনা জানি না, তবে আমার আর আপনাদের ভাইয়ার খুবই পছন্দের হচ্ছে এই সকালের নাস্তা। তবে এটা কিন্তু আমরা রোজ রোজ করা হয় না, একদমই শুক্রবার শনিবার যেদিন হচ্ছে তার অফিস বন্ধ থাকে ওই দুদিনই হচ্ছে সকালে নাস্তা মেনলি আমাদের করা হয়। তা না হলে দেখা যায় অন্যদিন সকালে সে অফিসে চলে যায়, আমি বাসায় থাকি, ওরকম খাওয়া দাওয়ারও কোনো একটা ঝামেলা থাকে না। আর শুক্রবার হলেই হচ্ছে সকালে ব্রেকফাস্ট বলেন, সারাদিনের কাজকর্ম যাই বলেন, দুজনে হচ্ছে ভাগাভাগি করে করি। কারণ বাবু আছে, আমার পক্ষে একা সব কিছু মিলে একটু কষ্ট হয়ে যায়। তো সকালে হচ্ছে আমি সব কিছু রেডি করে দিছি, আপনাদের ভাইয়া হচ্ছে রুটি ভাজছে, তারপর হচ্ছে ডিম ভাজি করছে। তো এই যে ভাজাভাজি করে এখন হচ্ছে দুজনে একসাথে ব্রেকফাস্ট করার জন্য চলে আসলাম।
অবশ্য আমি কিন্তু ডায়েটে আছি, তো মাঝে মাঝে কিন্তু এরকম একটু নিজের সাথে চিট করাই যায়। নিজের সবসময় ডায়েটে থাকতেও ভালো লাগে না, তো মাঝে মধ্যে হয় আর কি আমাদের এরকম নাস্তা মাঝে মধ্যে, কারণ সবসময় আমাদের এটা করা হয় না, একদমই না। আর সারাদিন রান্নাবান্না কাজকর্ম করে দিন যে কিভাবে চলে যায় আমি নিজেও জানি না। তো খাওয়া দাওয়া শেষ করে প্রথমেই হচ্ছে আমি বাবুকে গোসল করাবো, এই কারণে সব কিছু রেডি করে নিচ্ছিলাম। ওর হচ্ছে গরম পানি বসাই দিলাম, তারপরে হচ্ছে গোসলের পরে ওকে হচ্ছে আমি যা যা ব্যবহার করাই সব কিছু হচ্ছে আমি একদম হাতের কাছে গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি ওকে গোসল করাইতে যাই। এরপর বাবুকে গোসল করানোর পরে খাওয়া দাওয়া আছে, ঘুম পাড়ানো আছে, আবার রান্নাবান্না, সব মিলিয়ে আমার একদম ব্যস্ততা একটা দিন, ব্যস্তময় দিন যায়। তো আজকে রান্না করব কই মাছ দিয়ে হচ্ছে আলু দিয়ে। আপনাদের ভাইয়া হচ্ছে খাবার দাবার নিয়ে অনেক বাছাবাছি করে, এটা খাই না ওইটা খাই না, কিন্তু ভাই আমার এরকম কোনো বাছাবাছি নিয়ে কোনো সমস্যা নেই খাবার দাবার নিয়ে আর কি। যা হবে যখন যা হবে তাই খেয়ে নিতে পারি। আর সাথে ভুনা করছি, ডাল ভুনা। ও হ্যাঁ, আরেকটা কথা, আমার আশেপাশে একটু নয়েজ পাবেন, সেটা অবশ্যই একটু ইগনোর করবেন, কারণ আমার বাসা যেহেতু একদমই মেইন রোডের পাশে, তো একটু নয়েজ হয়। তো আজকে রান্না এই সিম্পল একদমই। আর আমার কাছে মনে হয় কি, সংসারের কাজের চাইতে রান্না বান্না একদমই অল্প সময় লাগে, যেহেতু আমরা দুইজন মানুষ, অত বেশি একটা আমি কিছু করিও না। তো রান্না বান্নার ফাঁকে ফাঁকে হচ্ছে যে আমার মিনুর সাথে হচ্ছে আবার খেলাখেলি করতেছি। আমার মিনু শুধু কামড়াকামড়ি করে, আমি জানি না ও কেন এরকম করে, প্রচুর কামড়াকামড়ি করে। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে বিকালে
কি খাবো, একটু ক্ষুধাও লাগছিল। নর্মালি হচ্ছে আমি রাতে খাই না, একদমই খাই না, ডায়েটে যেহেতু আছি, তো এই কারণে শসা আর হচ্ছে নুডলস খাইলাম। তো যাই হোক, রান্না করতে করতে আপনাদের সাথে অনেক বক বক করলাম। ভালো লাগলো অবশ্যই আমার পেজটা হচ্ছে লাইক করবেন, ফলো দিবেন, আর ভিডিও শেয়ার করবেন, আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।